জলই ওদের জীবন, জলের উপর জীবিকা নির্বাহ করেই চলে ওদের সংসার। ভাগীরথীর ওপর ছোট্ট একটি ডিঙি নৌকো নিয়ে মৎস্য শিকার করে চলেছে ওরা। আসুন আজ শোনাবো ওই মাঝিদের গল্প। কেমন আছেন তারা, কি করছেন দিনভর ভাগীরথীর জলে?
আমরা মাছ ধরছি গঙ্গায়।
গঙ্গায় কদিন ধরে মাছ ধরেন?
আমরা প্রত্যেকদিন মাছ ধরি গঙ্গায়, আমাদের একটা ব্যবসা, এটাই আমাদের রোজগার।
এটাই রুজি রোজগার। কখন থেকে শুরু করেন?
আমরা সকালে নামি 7টা 8টা অবধি ধরে মাছ ধরি। বিকেলে
কী মাছ পাওয়া যায় গঙ্গায়?
রিঠা পাওয়া যায়, বাইন পাওয়া যায়, বেলে মাছ পাওয়া যায়, আইড় পাওয়া যায়, মানে সব রকমের মাছ পাওয়া যায়।
নিয়ে এগুলোকে কোথায় বিক্রি করেন?
এই কোর্ট বাজারে
এগুলো বিক্রি করেন, নিজেরাই বিক্রি করেন?
নিজেই গিয়ে ওখানে বিক্রি করে দিই।
কতদিন ধরে এরকম মাছ বিক্রি করছেন, মাছ ধরেন?
অনেক দিন থেকে, মোটামুটি 15 বছর হয়ে গেল।
ছোটো থেকে।
ছোটো থেকে আমাদের একটা ব্যবসা।
কীভাবে ধরেন মাছ?
এই তো ডোঙাতে দেখছেন বসে বসে একটু বংশী দিয়ে।
বসে বসে মাছ লাগে তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ লাগে।
প্রতিদিন কীরকম মাছ ধরা হয়?
প্রত্যেক দিন কোনো দিন হয়তো হয়ে গেল 2000 টাকা, কোনো দিন হয়তো 10 টাকার মাছ হয় না, মানে কোনো ঠিক নেই।
সব ঠিক। এই এখন তো গঙ্গায় জল বেড়েছে না?
হ্যাঁ, এখন কয়েকটা হচ্ছে।
এখন কি মাছ পেলেন?
এখন রিঠা পেয়েছি, বেলে পেয়েছি।
মাঝি তুমি মাছ ধইরা নাও বায়া যাও, আমার দিকে একবার ফিরা তাকাও। হ্যাঁ, জলই হলো ওদের জীবন। ওরা জলই জীবিকা নির্বাহ, জলেই জীবিকা নির্বাহ করে। সকাল থেকে বিকেল অবধি, বিকেল থেকে দুপুর অবধি এই গঙ্গার জলেই জীবিকা। অর্থাৎ তারা মৎস্য ব্যবসায়ী, তারা মাছ ধরেন, কখনো বা রিঠা মাছ, আবার কখনো অন্যান্য কোনো গঙ্গার মাছ। সেই মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করে। এই ভরা গঙ্গায় তারা মাছ ধরে বিক্রি করেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন বাজারে। এদিয়েই তাদের রুজি রোজগার। কেমন হচ্ছে তাদের মাছ ধরা, কীভাবে চলছে তাদের জীবনযাপন, কি হচ্ছে তাদের জীবন ধারণের, কত তাদের রোজগার হচ্ছে, কিভাবে কি করছে, সবটাই জানবো তাদের কাছ থেকে। কতদিন ধরে ধরছেন মাছ?
আমি বহুদিন ধরে ধরছি।
এখন মাছ পেয়েছেন?
পেয়েছি ওই যে অল্প দুটো।
কি মাছ পেলেন?
ওই রিঠে।
এগুলো মাছ নিয়ে কী করেন? মাছগুলোকে নিয়ে
আমরা বিক্রি করি।
কোথায় পেতেন?
কোর্ট বাজারে।
নিজেরাই বিক্রি করেন নাকি অন্য কাউকে?
না না, আমরা পাইকারি দিয়ে দিই।
পাইকারি দেন। মানে প্রতিদিন কীরকম মাছের ধরেন?
অত ঠিক থাকে না মাছের।
ঠিক থাকে না, মানে কোনোদিন হলো তো কোনোদিন হয় না।
হ্যাঁ, এরকম ধরনের মাছ পাই। বান মাছ।
কী মাছ ওটা?
বান মাছ। আবার অমুকটা পেয়েছি রিঠে।
এই রিঠা মাছ কীরকম দাম?
ওই বড়োগুলো ভালো দাম আছে, 500-600 টাকা কেজি।
কখনো বা নৌকো ভর্তি মাছ ধরা পড়ে, কখনো আবার খালি হাতে ফিরতে হয়। এভাবেই ওদের জীবনযাত্রা। সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত এই ভাগীরথীর জলে ডিঙির ওপর বসে বড়শি দিয়ে জলে মাছ ধরে। কখনো রিঠা মাছ, কখনো বেলে মাছ, আবার কখনো কখনো অন্য অন্য মাছও পাওয়া যায়। এই ভাগীরথীর বক্ষে জীবনকে হাতে নিয়েই চলে তাদের জীবিকা। Special report, ITV network.
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।